আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় মুন্না ভাই আরও একটি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলো আপনাদের মাঝে, ট্যাফি ফোরটি ফাইভ, একেবারে তেল সাশ্রয়ী গাড়ি। হ্যাঁ, খুবই ভালো আছে। এটা সামনের চাকা অরিজিনাল বিট, চার চাকা একবারে অরিজিনাল, মানে একেবারেই নতুন। এর টায়ার হলো তেরো সাইজ, গুডিয়ার গুডিয়ার টায়ার তেরো সাইজ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে গাড়িটা। এদিকে একদম বন্যার মার্কার থেকে সব কিছু একদম অল ওকে আছে। ওয়েট কিন্তু আমি একটাই পাইছি, কেনার সময় একটাই পাইছি, একটাই আছে ওয়েট। গাড়িতে কোনো প্রকারের কাজ নাই বললে ভুল হবে। এই গাড়িটাতে আমি কোনো কাজ করাইনি, যেভাবে কিনে নিয়ে আসছি ওইভাবে ছেড়ে দেব, কাজ করাইনি গাড়িতে। আমি বলবো যা বলবো মুখে তাই আপনারা পাবেন। গাড়িতে হালকা গ্যাস হবে। আর গাড়িটা হলো, এটা সিল ব্রেকের গাড়ি না, এটা হলো ড্রাম ব্রেকের গাড়ি। একদম বাংলাদেশের জনপ্রিয় ট্র্যাক্টরের মধ্যে একটা, সেটা হলো ফোর্টি ফাইভ। এটা গাড়ি হবে তেরো সালের গাড়ি, তেরো সালের কাগজপাতি আমার কাছে আছে। গাড়িটা হবে তেরো সালের গাড়ি। আর এমনিতে চার চাকা আপনার একদম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, একেবারেই নতুন। তেরো সাইজ টায়ার আছে, বড় টায়ার তেরো সাইজ, ফুল বিটের টায়ার আছে। গাড়িটা দেখো, বন্যার মার্কেট খাওয়া পচা মরিচা ধরা কোনো কিছুই আপনারা পাবেন না। এই দিক থেকে ফ্যামিলি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। বন্যার মার্কেট দেখাও, রোটারে আসো। রোটারটা হলো অরিজিনাল ইতালির মাস্কিউ রোটার। রোটারটা একটু দুর্বল আছে, আর যে ভাই নেবে চালাইতে পারবে, সমস্যা নাই। এটা রানিং হাল থেকে আমি উঠাই নিয়ে আসছি। ঠিক আছে, রোটারটা দেখো, আসো ক্যামেরা আসো, আস্তে এদিকে। এটা ট্যাফি ফোরটি ফাইভ গাড়ির কথা, জনপ্রিয়তার কথা বলা লাগবে না। যারা ট্যাফি ফোরটি ফাইভ গাড়ি চালাইছে তারাই ভালো বলতে পারবে। আলহামদুলিল্লাহ গাড়ি অনেক ভালো, একেবারে তেল সাশ্রয়ী। আপনারা নিয়ে যায় এই রোটারেও চালাইতে পারবেন, বডিতেও চালাইতে পারবেন। এটার দাম একেবারে সস্তায়, একদম সস্তায়, পানির দামে। এটা দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায় আপনারা গাড়ির মালিক হয়ে যেতে পারবেন। এটা বড়লোক মানুষের গাড়ি না, এটা গরিব মানুষের গাড়ি, ঠিক আছে? তো এটা আসতে হবে সৈয়দপুর নীলফামারী। সৈয়দপুর নীলফামারী আসলেই আপনারা গাড়িটা পাবেন। আর গাড়ি ভিডিও শেষে আপনারা স্টার্ট সাউন্ড তো অবশ্যই শুনতে পারবেন। তো আমার আগের ঠিকানায় আসতে হবে, মুন্না ভাইয়ের আগের ঠিকানা সৈয়দপুর নীলফামারী। তো যাই হোক, দাম দিলাম দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা, অল্প কিছু সম্মানই করা যাইতে পারে। তো যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে তো।